নেতাজি জয়ন্তীতে এবার উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আলিপুরদুয়ারে নেতাজি জয়ন্তী পালন করলেন তিনি। আর সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর কথা শুনতে হাজির হয়েছিলেন শয়ে শয়ে মানুষ। মুখ্যমন্ত্রীকে একবার চোখের দেখা দেখতে ব্যারিকেডের বাইরে ছিল ব্যাপক উন্মাদনা। আর তা দেখে মুখ্যমন্ত্রী আর বসে থাকতে পারেননি। মামাটি মানুষের মানবিক মুখ্যমন্ত্রী বলে কথা। মানুষের সঙ্গে হাত মেলাতে বাঁশের ব্যারিকেডের ওপর হাওয়ায় চটি পরেই উঠে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। তা দেখে মানুষজন সকলেই একবারের জন্য হাত মেলানোর চেষ্টা করেন। আর সেই ছবি ক্যামেরাবন্দি হতেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। দেখুন সেই ছবি। বয়স হয়েছে ঠিকই, কিন্তু মনের জোর অনেক বেশি। তা সবসময়ই কিছু না কিছু করে প্রমাণ দেন তিনি। সেই সঙ্গে নেতাজির জন্মদিনে গানের তালে তালে নাচতেও দেখা গেল তাকে। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উদযাপন এবং সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বৃহস্পতিবার আলিপুরদুয়ারে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কালচিনিতে নেতাজি জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানান মমতা। সাইরেন ও শাঁখ বাজিয়ে নেতাজি জয়ন্তী পালন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে শাঁখ বাজান। এরপর কদম কদম বড়ায় যা গানের সঙ্গে পা মেলালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এখানে তিরিশ কোটি আশি লক্ষ টাকা দিয়ে চা সুন্দরী প্রকল্পে চারশো আটত্রিশটি বাড়ি তৈরি হয়েছে। মাদারিহাট বীরপাড়া ব্লকের চা বাগানে তিরিশ কোটি আশি লক্ষ টাকা খরচ হয়েছে, তার আজ উদ্বোধন হয়ে গেল। আলিপুরদুয়ার জেলা পরিষদের প্রশাসনিক ভবনে কুড়ি কোটি ছেচল্লিশ লক্ষ টাকা খরচ করা হয়েছে। সেই সঙ্গে আবাস যোজনার বাড়ি পাওয়ার বিষয়েও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শোনাই কি বললেন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিরিশ কোটি আশি লক্ষ টাকা দিয়ে চা সুন্দরী প্রকল্পে চারশো আটত্রিশটি বাড়ি যেটা নির্মাণ হয়েছে মাদারিহাট বীরপাড়া ব্লকের ঢেকলাপাড়া, মুজনাই ও লঙ্কাপাড়া চা বাগানে, তাদের জন্য তিরিশ কোটি আশি লক্ষ টাকা খরচ হয়েছে, তারা পেলেন, উদ্বোধন হয়ে গেল। আলিপুরদুয়ার জেলা পরিষদের প্রশাসনিক ভবন বিশ কোটি ছেষট্টি লক্ষ টাকা।
কালচিনি আলিপুরদুয়ার দুই, ফালাকাটা আলিপুরদুয়ার ওয়ান, মাদারিহাট বীরপাড়া ব্লকে পানীয় জল প্রকল্পের জন্য ষোলো কোটি ছেচল্লিশ লক্ষ টাকার কাজ হয়ে গেল। মাদারিহাট হান্তাপাড়া রাস্তায় তিতি নদীর ওপরে তেরো কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে সেতু নির্মাণ উদ্বোধন হলো। ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে পঞ্চাশটি শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হলো। এতে ফালাকাটার মানুষ উদ্বোধন উপ উপকৃত হবেন। ফালাকাটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এখানে আছেন। এছাড়াও কদিন আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে উদয়ন গুহ গিয়ে ওখানে ওদের স্টেডিয়াম উদ্বোধন করে দিয়ে এসছেন, যেটা আমাদের অনেক দিনের দাবি ছিল। আমি বলি ধূপগুড়িতেও ওদের যে দাবি ছিল আমাদের নির্মল বাবু সাব ডিভিশন তৈরি করার বানারহাটে আর ধূপগুড়িকে নিয়ে, তাছাড়াও সাব ডিভিশন হসপিটাল, ওখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপার উনি আমাকে বলেছিলেন। অলরেডি টেন্ডার হয়ে গেছে, প্রসেস চলছে, কাজটা হয়ে যাবে। আমি চেয়ারম্যানকে বলবো দয়া করে এটা নির্মলবাবুকে বলবেন, আমি স্বাস্থ্য সেক্রেটারির সাথে কথা বলে এটা জানতে পেরেছি। আজকে যেগুলো শিলান্যাস করা হয়েছে, আলিপুরদুয়ার দু নম্বর ব্লকে জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্র ন কোটি ছত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। কালচিনি ফালাকাটা ব্লকে রাস্তা নির্মাণের জন্য পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা দেওয়া হলো। সৌর বিদ্যুৎ প্রকল্প অগভীর নলকূপ তৈরি করা হচ্ছে। এছাড়াও সুস্বাস্থ্য কেন্দ্র, বিদ্যালয়, রাস্তাঘাট, নানা রকম জল প্রকল্প, বাংলার বাড়ি ইতিমধ্যেই ছল আমরা বারো লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি, অর্ধেক টাকা দেয়া হয়েছে। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন, আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন, তাহলে বারো লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে। আরও ষোলো লক্ষ লোক যারা লিস্টে আছেন, যাদের সার্ভে করে আমরা পেয়েছি, তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন। অর্থাৎ আগামী এক বছর দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি কেউ বাকি থাকবেন তাহলে সেটা আবার পরে দেখে নেব।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, নেতাজির তৈরি যোজনা কমিশন তুলে দেওয়া হয়েছে, নেতাজি চক্রান্তের শিকার। জানান, রাজ্যের কাছে থাকা এই সংক্রান্ত চৌষট্টিটি ফাইল প্রকাশ করা হয়েছে। কি বললেন মুখ্যমন্ত্রী শোনাবো।
কাজে দেশের জন্য যারা জীবন দেয়, মনে রাখবেন, এ মেরে ওয়াতন কো লোগো जरा आंखों में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुए हिमालय खतरे में पड़े आजादी, जब तक थी सांस लड़े हो फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर पर माथा हो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ইকবাল গান গাইলেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমরা যেন কোনোদিন দেশকে না ভুলি, দেশ ও নেতাদের না ভুলি। আজকে একদিকে যেমন আমরা শ্রদ্ধায় মাথা নত করে নেতাজি সুভাষচন্দ্র বোসকে শ্রদ্ধা জানাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। সাথে সাথে আমরা বলি, আমরা জয় হিন্দ বাহিনী গড়ে তুলেছি। আলিপুর মিউজিয়ামে যে কুঠুরিতে তিনি থাকতেন সেটা রেস্টোর করে আমরা খুলে দিয়েছি জনগণের জন্য। তরুণের স্বপ্ন, যারা ট্যাব পান, ক্লাস ইলেভেনে যারা পড়েন, যখন নতুন করে স্মার্টফোন কেনবার জন্য।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।